সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল SEL TV র পক্ষ থেকে আমি আরিফ হোসেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো প্রিয় দর্শক, ফাতেমা আক্তার লিজাকে নিয়ে ইতিমধ্যে আমরা ইউটিউবে কয়েকটা প্রতিবেদন করেছি, প্রচার করেছি। তো সেই সূত্র ধরে সে কী ধরনের সাহায্য এবং সহযোগিতা পেয়েছে শুনবো তার কাছ থেকে, এবং নতুন করে তার কোনো সাহায্য এবং সহযোগিতার প্রয়োজন আছে কি না সেটাও আমরা জানবো। এবং তার সেই প্রতিবেদনে সে বলেছিল তার বাবা এবং মা দোনোজনই অসুস্থ। তো চলুন দর্শক, আমরা কথা বলি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাকে নিয়ে তো আমরা ইতিমধ্যে ইউটিউবে কয়েকটা প্রতিবেদন করেছি, তো আপনি এখন কেমন আছেন?
জি আছি, মোটামুটি ভালোই আছি।
আপনার বাবা এবং মা দোনোজনই অসুস্থ, বাবা হার্টের রোগী এবং মা শ্বাসকষ্টে ভুগতেছে।
জি জি।
তো আপনি কি তাদেরকে চিকিৎসা করাতে পেরেছেন কিনা একটু যদি আমাদেরকে ডিটেলস বলতেন।
আমার বাবা, বললাম না আগের বার যে বাবারে চিকিৎসা করাইতেছি, তো মনে করেন বাবা হসপিটালে ভর্তি করছিলাম, তো 50,000 টাকার মতো বাবার পিছে খরচ করছি, ওই আমার মামাই দিয়েছে। তো এখান থেকে হৃদরোগ হাসপাতালের আর কি আমার বাবা ভর্তি ছিল, সরদদের পাশে আর কি হৃদরোগ হসপিটাল। তো আমার বাবা দুইবার স্ট্রোক করছে, করার পর ওইখানে ভর্তি করছি। ভর্তি করার পর ওনারা বলতেছে অনেকদিন মেডিসিন দিছে, দেওয়ার পর বলতেছে যে তোমাদের রুগী তো ভালো হবে না। কেন? বলতেছে যে ওনার রিং পরানো লাগবে, ওনার সব হার্ট, সমস্ত হার্ট ব্লক হয়ে গেছে। তা আমরা বললাম যে হার্ট ব্লক হয়ে গেছে, তো এখন আমরা কি করতে পারি? ওনারা বলছে যে তোমার বাবারে এতদিন চিকিৎসা দিছি, মেডিসিন দিছি, এখন যদি তোমার বাবারে যদি তুমি রিং পরাও তাহলে মনে করো তোমার বাবা সুস্থ হইতে পারে। রিং পরাইলে যে সুস্থ হবে তাও না, অনেকে মারা যায়, অনেকে ভাগ্যর গুণে বেঁচে যায়। তা আমার বাবার কাছে আলাপ না করে আমরা ভাই বোন সবাই আলাপ করলাম। তো আমার ভাইয়ারে বললাম যে এখন কি করা যায়? তো ভাইয়া বলতেছে যে এখন তো আমার কাছে টাকা নেই, আমি কি করবো, ভাইয়াদের ব্যবসা বাণিজ্য বন্ধ। তো আমার দুইটা ভাই মুরগির বিক্রি করতো, আর দুইটা ভাই বেকার, ছোট একটা আর আমার বড় একটা, ওইটা বাড়িতে থাকে, আমাদের নিজের বাড়িতে।
হ্যাঁ,
তো মনে করেন ওইখানে বাবারে বেশ কিছুদিন এক মাসের মতো আর কি হসপিটালে রাখছি। রাখার পর ওইখান থেকে ওনারা রিলিজ দিছে, বলতেছে, আমরা বলছি যে ওনাকে রিং পরাবো না, তো ওনারা ভালো ওষুধ লিখে দিছে, দিয়ে বলতেছে যে ঠিক আছে তোমার বাবারে বাসায় নাও, বাসায় নিয়ে ওষুধগুলা মিস দিও না, এখন বাকি ডাল্লার উপরে। কিন্তু আমরা বলছি যে রিং পরাইতে, রিং পরাইলে হয়তো ভালো হইতো, শিওর দেয় না আর কি। তা আমরা ওইখানে আমার বাবারে বলছি, আব্বা তুমি কোনো টেনশন করো না, আমার কিডনি বেচে হইলো আমি তোমার চিকিৎসা করামু। তো ভাইয়ারা সবাই মিলে বসছি, তা বাবারে বলছি, বাবারে ভয়ে বলি না, আমার বাবা খালি কান্নাকাটি করে। তো বলছি, বলার পরে বাবা বলতেছে যে না আমার ভয় লাগে, দরকার নাই, কি ইয়া রিং পরানোর দরকার নাই, আমি যতদিন বাচ্চা আছি, আমার তো বয়স হয়েছে, আমি এভাবেই বাঁচবো, কিন্তু কোনো রিং পরানোর দরকার নেই। তারপরে তো সবার একটা বাচ্চার ইচ্ছা থাকে, আমার বাবা যদি হারায় বাবা তো আর জীবনে পাবো না। তারপর আমরা একটু চিন্তা ভাবনা নিয়েছিলাম যে কিডনি বেচ, জায়গা জমিন যা আছে এটি বেচে হইলো বাবারে চিকিৎসা করাম। তো এখানে ওনারা বলছে 2 থেকে 2.5 লাখ টাকা লাগবে। তো ওইটার দিকে দেখি নাই, পরে বাসায় নিয়ে আসছি। আসার পর বাবার ওষুধ খাওয়াইতেছি, প্রতি মাসে বাবার 5 থেকে 6 হাজার টাকার ওষুধ লাগে। তো এতদিন ভালোই ওষুধ খাওয়াইছি, আজকে 5-6 মাস ধরে আমার বাবারে তেমন ওষুধ খাওয়াইতে পারতেছি না। 4 বেলার জায়গায় এখন এক বেলা খাওয়াই, ঠিক আছে, কোনো রকম আর কি। তো মারও ওষুধ লাগে 4 থেকে 5 হাজার টাকার, আমার মা ইনেলা ব্যবহার করে। তারপরে প্রতি মাসে আমার মার নিম্নে 4 থেকে 5 হাজার টাকার ওষুধ লাগবেই। তো মারও তেমন ওষুধ খাওয়ায় না, মার এখন বর্তমানে খালি ইনেলাই ব্যবহার করতেছি। কালকে আমার মা আমার বাসা আমাকে দেখতে আসছে, আমার জন্য ভাত বুত রান্না করে নিয়ে আসা, আমার আম্মা অসুস্থ হয়ে পড়ছে রাস্তার ভিতরে। পরে পাবলিকের লোকজনে পরে দিয়ে আমাকে ফোন দিছে, পরে আমি ওইখান থেকে যাই নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তো ফাতেমা আপা, আপনি যে উদ্যোগটা নিয়েছেন আপনার বাবাকে প্রয়োজন বোধে আপনার নিজের কিডনি বিক্রি করে হলেও আপনার বাবার চিকিৎসা করাবেন, তো কেন আপনার পাশে কি আপনার ভাইরা দাঁড়ায় নাই?
জি জি,
তাদের কি আর্থিকের নাই? তারা কি আপনার বাবার চিকিৎসার খরচ চালাতে পারছে না?
বড় ভাইয়া চালাইতো, আমার মামা চালাইতো। এখন তো বড় ভাইয়ার এই অবস্থা খারাপ, করোনার কারণে আমার ভাইয়ার ব্যবসা বাণিজ্য বন্ধ, ইন টোটাল দোকান খুলতে পারে না। মাঝে মাঝে যদি খুলে 2-1টা মুরগি আনলো, বেচা কিনা হয় না, 2 থেকে 3টা মুরগি এরকমই বিক্রি হয়, আবার মাঝে মাঝে হয় না। তো ওই ক্ষেত্রে আমার ভাই আমাকে বাবা মারা তো এতদিন দেখছে, এখন আর কিভাবে তারা দেখবে। আমার ভাইয়ার 6টা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ের চোখে সমস্যা, একটা ছেলের একটা চোখ একদম নষ্ট হয়ে গেছে, আর মেয়ের একটা চোখ এখনো আশা আছে অপারেশন করলে ভালো হবে। ওইখানেও আমার ভাস্তির জন্য 1 লাখ টাকা চাইছে ফার্ম গেট ইসলামী হাসপাতাল। তো আমরা ওইখানে আর চিকিৎসা টাকার অভাবে চিকিৎসা করি না, ভাইয়াই চলতে পারে না, আমার বাবা মারে কিভাবে দেখবে বলেন।
আচ্ছা আচ্ছা
এখন আমি একটা উদ্যোগ নিয়েছি, আমাকে যদি প্রবাসী ভাইয়ারা তো যা মোটামুটি ভালোই সাহায্য করছে, ওইটা দিয়ে আমি এতদিন চলছি, বাবা মারে চিকিৎসা করাইছি।
আচ্ছা, শুনবো আপনার প্রবাসী জীবনের গল্পটা। প্রিয় দর্শক, শুনলেন ফাতেমার জীবনের গল্প।
না,
সে একজন মেয়ে, তো তার বাবার চিকিৎসার জন্য সে প্রয়োজন বোধে তার নিজের কিডনি বিক্রি করে হলেও তার বাবাকে সে বাঁচাবে। তো আমরা জানি অ্যাকচুয়ালি মেয়েরা বাবাকে অনেক ভালোবাসে, তো সেই ভালোবাসার টানে হয়তো তার এই কথাটা সে বলেছে, কিন্তু সেটা কি আদৌ সম্ভব নিজের কিডনি বিক্রি করে বাবাকে বাঁচানো? দর্শক, প্রশ্ন রয়ে গেল আপনাদের কাছে, জানি না আপনারা কিভাবে নেবেন। তো দর্শক, যদি ফাতেমা আক্তার লিজার এই কথাগুলো আপনার হৃদয়ে লাগে, তো আমরা আশা করি ফাতেমা আক্তার লিজা, তার পাশে এসে আপনারা দাঁড়ান এবং তার বাবাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে চায় সে, সেই আশাটুকু যেন তার সার্থক হয় এবং আপনারা সাহায্য এবং সহযোগিতা করলেই আমাদের সার্থকতা। তো ফাতেমা আপা, আপনি যে ইউটিউবে এর আগের প্রতিবেদনে এসেছেন, তো সেই সূত্র ধরে আপনি কি কোনো সাহায্য এবং সহযোগিতা পেয়েছেন?
জি পেয়েছি, 4-5টা ভাই আমাকে সহযোগিতা করেছে। একটা ভাই তো আপনার কাছে ৫,০০০ টাকা দিয়েছে, আর একটা ভাই জামাল ভাই আমাকে ১,০০০ টাকা দিচ্ছে, আর দুইটা ভাই আমাকে ২,০০০ ১,০০০ এরকম করে দিচ্ছে।
জি,
আর আমার একটা আপু, সবাই আমাকে বিরক্ত করে দেখে আমার বোনকে আমি সিমটা দিয়ে দিচ্ছি কিছুদিনের জন্য, তো ওইখানে আমার আপুরে ৯,৫০০ টাকা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
ওইখানে পেয়ে আমি আমার বোনরে আমি কিছু দিছি, আমি কিছু নিচ্ছি।
তো যারা আপনাকে প্রবাস থেকে সাহায্য এবং সহযোগিতা করেছে তাদের জন্য আপনি কি করবেন?
তাদের জন্য ভাই আমি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব। আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য দোয়া করতেছি, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আমাদের থেকে ওনারা আরো বেশি কষ্টেতে আছে, কারণ প্রবাসী ভাইদের অনেক কষ্ট আমি জানি, কারণ আমি বাইরে গেছিলাম, ঠিক আছে। এর আগেও আপনাদেরকে আমি প্রতিবেদনে বলেছি, আমি এর আগেও বাইরে গিয়েছিলাম। তো এখানে আমার ভাগ্য খারাপ, আমার ১,২০,০০০ টাকা আমি নষ্ট করে গেছি, কিন্তু এখানে আমি থাকতে পারিনি, কারণ ওইখানে আমি কাজেই যাইনি। কাজে যাওয়ার আগে আমি অনেক জিনিস চোখে দেখছি, আবার অনেক জিনিস আমি শুনছি, তার জন্য আমি বিদেশ থেকে চলে আসছি, আমি আর ওইখানে থাকলাম না। তো প্রবাসী ভাইরা, ওদের জন্য আমি দোয়া করি, ওরা আমাদের চেয়ে বেশি কষ্টে আছে, কারণ ওনাদের দেশেও লকডাউন। কারণ আমরা তো দেশে এরতে এরতে চায়া খাইতেছি, ওনারা তো কারো কাছে যাইতেও পারতেছে না, চায়া খাইতেও পারতেছে না। তারপরে আমি ওনারা যা দিচ্ছে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুক্রিয়া। তাদের জন্য আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করতেছি এবং কি করব।
আচ্ছা আচ্ছা, তো
এখন দর্শকদের উদ্দেশ্যে আমার আরেকটা কথা বলার আছে। আমার একটা স্বপ্ন, আমি একটা দর্জির দোকান দিতে চাচ্ছি। যদি
আমরা শুনবো সেই গল্পটা। তো আপনার দর্জির দোকানের গল্পটা আমরা শুনবো। তো আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে, এখন যে প্রতিবেদনটা আমরা করতেছি, এই প্রতিবেদনের মাধ্যমে আপনার নতুন করে কারো কাছে কোনো সাহায্য এবং সহযোগিতার প্রয়োজন আছে কিনা সেটা একটু বলবেন।
জি জি আছে আছে ভাইয়া, আমার সহযোগিতা করার প্রয়োজন আছে। কারণ কি, আমার বাবা তো এখনো সুস্থ হয় নাই, বাবাকে তো আমি রিং পরাইতে পারি নাই, সুস্থ করতে পারিনি। বাবাকে আমি ওষুধ খাওয়াইতেছি, মেডিসিন দিতে বলছে, মেডিসিন তো দিতে পারতেছি না। তো যতটুকু সামর্থ্য আমি প্রবাসী ভাইয়েরা আমাকে সাহায্য করছে, ওগুলা দিয়ে আমিও চলছি, বাবার ওষুধ কিনে দিচ্ছি, এখন তো আর দিতে পারতেছি না। কয়েক টাকা পেয়েছি আমি, তেমন টাকা পাই নাই, ঠিক আছে, যে আমি আমার বাপ মারে দেখবো। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে আমার কিছু সহযোগিতা যদি করতে পারতো আরও আমার জন্য ভালো হইতো। আমার বাবা মারে আমি একটু চিকিৎসা করতে পারতাম, এবং কি আমি কিছু ঘরে থ্রি পিস উঠায় বিক্রি করতে পারতাম। যদি আমি কিছু থ্রি পিস বিক্রি করতে পারতাম আর আমি যদি একটা দর্জির দোকান দিতে পারতাম, তাহলে আমি আর কখনোই ইউটিউবের সামনে আসতাম না।
আর কারো কাছে আপনি কোনো সাহায্য চাইতেন না?
না, চাইতাম না।
তো আপনার দর্জির দোকান দিতে কত টাকার প্রয়োজন লাগে?
1 থেকে 1.5 লাখ টাকার মতো মনে লাগবে সামান্য যদি দেই, অল্প হুট করে তো বড় বড় হওয়া যায় না, আস্তে আস্তে মানুষে বড় হয়। তো আমি যদি একটা ছোটোখাটো একটা দোকান দিতে পারতাম তাহলে বাবা মারও দেখতে পারতাম, আমিও চলতে পারতাম।
আচ্ছা, তো আপনি কি দর্জির কাজ জানেন?
আমি জানি না, আমি শিখতেছি।
কাজ কার কাছে শিখতেছেন?
আমাদের ওই এলাকায় একটা আপু আছে টেইলার, ওনার কাছে শিখতেছি।
আচ্ছা আচ্ছা। তো ফাতেমা আপা, আপনার সঙ্গে যদি আমাদের কোনো দর্শক যোগাযোগ করতে চায় বা আপনাকে কোনো সাহায্য এবং সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে আগেরটাই, আমি ওই সিমটা তো একটা আপুর দিয়ে দিছি বললামই, ওই সিমটা আমি আবার মনে করেন নিব, উঠাবো আর কি।
তাহলে নাম্বারটা বলেন, আপনি তো নিবেন সিমটা, তাই না? তো নাম্বারটা বলেন।
016 01648 06 26 81,
01648062681। আরেকবার বলেন।
01648 06 26 81।
01648062681। আচ্ছা, তো ফাতেমা আপা, যদি কোনো দর্শক ভাই আপনাকে সাহায্য এবং সহযোগিতা করে তাহলে আপনি তাদের জন্য কি করবেন এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি একটু বলতেন যদি ক্লিয়ার।
তাদের জন্য আমি দুই হাত তুলে দোয়া করতেছি এবং কি তাদের জন্য আমি নামাজ পড়ে দোয়া করি এবং কি করব। তো আমার ভবিষ্যতে কল্পনা ওই যে বললাম না, আমি যদি একটা দর্জির দোকান দিতে পারতাম তাহলে আমার জীবন আর বিয়ে শাদিরও দরকার ছিল না। মনে করেন প্রত্যেকটা, শোনেন, পৃথিবীর বাবা মা না থাকলে কিন্তু তার কিন্তু কিছুই থাকে না, ঠিক আছে?
কিছুই থাকে না। হ্যাঁ।
আমার বিয়ে শাদিটা সবচেয়ে বড় কথা না, আমার হইছে সবচেয়ে আমার বাবা মা আগে। আমি এই যে যখন আমি একটু ভাত রান্না করি বা ভালো একটু কিছু রান্না করি, তখন আমার মার কথা বাবার কথা মনে পড়ে যে ধরো আমি খামু কি লেগে, আমার বাপ মা তো আমার খাওয়া এত বড় করছে, তা আমি না খাই এই জিনিসটা আমার বাপ মারে দিয়াই, তাহলে আমার বাপ মার মনটা অনেক খুশি হবো, বাপ মাও একটু ভালো থাকবো। তো এই কারণে আর কি মেন উদ্দেশ্য আমি বিয়ে শাদী কখনোই বসবো না। দর্শকদেরকে আবারও বলতেছি, কেউ আমাকে ফালতু কথা বলে বিরক্ত করবেন না, বাজে কমেন্ট করবেন না। যদি কারো প্রয়োজন হয় যে ছোট বোনটাকে বা এই আমার মেয়ের মতো যদি কিছু দিতে ইচ্ছা হয় তাহলে আমাকে অল্প কথাই কিছু দিবেন, কিন্তু বেশি পেঁচাল পাইরেন না, বেশি অযথা সময় নষ্ট করেন না, তাহলে আমি সিমটা আবার বন্ধ করে দিব।
তো প্রিয় দর্শক, শুনলেন ফাতেমা আক্তার লিজার জীবনের গল্প। যদি আপনারা সাহায্য এবং সহযোগিতা করেন বিধায় আমরা দেশের আনাচে কানাচে অসহায় নারীদেরকে তুলে ধরি আপনাদের মাঝে। দর্শক, আপনারা যদি এদেরকে সাহায্য এবং সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।